আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এই কাজটি করে শেষ করলাম। এই কাজটি করলাম হচ্ছে নারায়ণগঞ্জ হোসেনপুর নবীনগরে এই কাজটি করে শেষ করলাম। আপনারা কেউ যদি এ ধরনের কাজগুলো করাতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এবং আমার পেজ থেকে যারা দেখবেন আমার পেজটি ফলো করে দিন। ধন্যবাদ।